সেই আমরা যাচ্ছি এখন ইতালিয়ান গ্রাম লন্তা। আপনার বউ বাজার মনে করেন চিনে চিনে নিমু, ঠিক আছে? ভাড়া হইলো 40, দিমু হইলো 30, কারণ চিনে নিমু 10 টাকা আমাদের। কারণ একবার চিনবেন, দ্বিতীয়বার তো আর চিনন লাগবো না, কি কন? আপনার এই 10 টাকা হইলো ইনভেস্ট। এই যে এটা হচ্ছে চাকদহ থেকে লন্তার রোড, মানে এখনো চাকদহ রোডে আছি, লন্তার রোডে ঢুকবো। এই যে এই বাইরে আমরা চিনে চিনে নিতেছি। ভাই তাকান, এই যে ইতালিয়ান বিল্ডিং হইতাছে বিশাল বড় বড়। আমগো নড়িয়ার ভিতরে সবচেয়ে বেশি তো লন্তাই ইতালি না? হ্যাঁ, এলাকা আমগো নড়িয়া কয় যায় যে ইতালিয়ান গ্রাম, ইতালিয়ান গ্রামে যাইতেছি আমরা। ঢালিপাড়া আছে, নড়িয়াও আছে, মানে নড়িয়ার ভিতরে ইতালি গ্রাম হইলো আপনার লন্তা, কিন্তু অনেকে কইতে পারে না। হ্যাঁ, বামে ঢোকেন নাকি? হ্যাঁ, বামে ঢোকেন। এই যে ইতালিয়ান গ্রামের রোড। কি আর চিনে? চিনেন ভাই? চিনে না। যে হইতাছে এবার এটা দেখে আরেকবার দেখে গেছি আমি, হইতাছে এখন কমপ্লিট। এই যে ইতালিয়ান বাড়ি দেখেন, গ্রামের ভিতরে কি বাড়ি করে থুয়ে দিছে। দেখছেন কিভাবে এই যে রোড মোট নিয়ে এরপরে বাড়ি করে থুয়ে দিছে। এই যে, হ্যাঁ, সেই বাড়ি।
ওরা একটা বিল্ডিং করে।
এই যে কোনো জঙ্গল মঙ্গল কিচ্ছু নাই। ওই দেখেন পাখির চোখে ওই যে বিল্ডিং কত বড় বড়। আচ্ছা, এই কি কথা কইতাছে? ওই যে লাল বিল্ডিংটা দেখা যায়, ওই যে।
রাস্তা।
বৃষ্টি দিতেছে। তো এটুক জায়গা আমরা একটু আইব তো সিঁড়ি দিতেছে। এই যে বিশাল বড় বিল্ডিং, গাড়ি যে বাড়ির সামনে দেখছেন, আচ্ছা গ্লাস গ্লাস কইরা কদিন পরে ঢাকা শহর হয়ে যাবে।
আমরা যে আইলাম না, রোড গেল না, এই রে এই রে কই যান?
হ্যাঁ এই ডাইনে ডাইনে, এই ডাইনে, এই যে এই লেগে 10টা টাকা নিমু, ডাইনে,
আমি আসলে
এই যে ডাইনে ডাইনে। হ্যাঁ এই দেখছেন, এই লেগে আপনার এই যে 10 টাকা আমরা নিতেছি।
চাপ রোড বড় জামা মসজিদ।
তো বড় জামে মসজিদ না? আপনি আবার চাকদমি যাইতেছেন গা, বুঝছেন? এই যে গাড়ি এলায় গাড়ি আলু এলেছে, ভাড়া হইলো 40, দিমু হইলো 30, কারণ চিনাই নিতেছি 10 টাকা কম। সাব্বিরের না কি জানি দোস্তর বাড়ি কোনটা জানি। এ সাব্বির, তোর দোস্তর বাড়ি কোনটা?
এ সাব্বির, এই যে তোর দোস্তর বাড়ি, এই যে পুষ্করিণী, এই যে এটা হইলো বউবাজার, বুঝছেন? ওই সামনে বউবাজারটা, এই যে বউবাজার শুরু, এটাই তো বউবাজার, নন্তা বাজার এটাই। এই যে স্কুল, প্রাইমারি নন্তা স্কুল। মসজিদ, ছোট মসজিদ,
বাজে।
এই সব দিক বন্ধ। এই যে খালা বাবারি আসছি, থামাই দেন।
এই যে
এই যে খালা বাড়ি এসে, হ্যাঁ এদিক দিয়ে আসছি।